নমস্কার বন্ধুরা, সুপর্ণাস কিচেনের আরেকটি নতুন ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগত। আশা করি সকলে খুব ভালো আছেন। আজকে চলে এসেছি তুলো শাটিং মাছের ফিস ফ্রাই রেসিপি নিয়ে। তুলো শাটিং মাছ তো আপনারা অনেকেই অনেকভাবে খেয়েছেন, একবার এইভাবে বানিয়ে দেখুন। আমি কথা দিচ্ছি, একবার বানানোর পর আপনারা বারবার বানাবেন। তার জন্য দেখুন আমি এখানে তুলো শাটিং মাছ নিয়ে নিয়েছি। মাছগুলোকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এই দেখুন মাছের পেটের ভেতরে কিন্তু অনেকটা পরিমাণে নোংরা থাকে, অবশ্যই ভালো করে পরিষ্কার করে নেবেন। প্রত্যেকটা মাছই কিন্তু আমি এখানে খুব ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। মাছের এই অংশটার কাছে দেখুন ভেতরে একটা শক্ত কালো মতো অংশ থাকে, সেটাকে অবশ্যই ফেলে দেবেন। আর আপনারা চাইলে কিন্তু এই মাছের মাথাগুলোকেও কেটে বাদ দিয়ে দিতে পারেন, আমি এখানে রেখে দিয়েছি। এবার মাছটাকে ম্যারিনেট করে নিতে হবে। তার জন্য সবার প্রথমে আমি দিয়ে দিলাম 1 চামচ পরিমাণে নুন, 1 চামচ পরিমাণে হলুদ গুঁড়ো। নুন হলুদটাকে ভালোভাবে মাখিয়ে নিয়ে এর মধ্যে আরও কয়েকটি মশলা আমরা এখানে অ্যাড করব, চলুন দেখে নেওয়া যাক। আমি এখানে দেখুন দুটো মাছ সরিয়ে রেখেছি ম্যারিনেট করতে যাতে সুবিধা হয়। আমি এখানে 4টে মাছ নিয়ে নিলাম। তার মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণে ধনেপাতা বাটা, হাফ চামচ পরিমাণে আদা রসুনের পেস্ট, হাফ চামচ পরিমাণে গরম মশলা গুঁড়ো, আর এখানে দিচ্ছি হাফ চামচ পরিমাণে কাশ্মীরি রেড চিলি পাউডার। আপনারা কিন্তু এর পরিবর্তে ঝাল লঙ্কাও ব্যবহার করতে পারেন। এবার মশলাটাকে মাছের সঙ্গে খুব ভালোভাবে ম্যারিনেট করে নিতে হবে। আমি বাকি যে দুটো মাছ রেখে দিয়েছি সাইডে, সেগুলোকেও ভালোভাবে ম্যারিনেট করে নিয়েছি। এবার মাছটাকে আমি 10 থেকে 15 মিনিটের জন্য রেখে দিচ্ছি ভালোভাবে ম্যারিনেট করে। এবার এখানে দেখুন আমাদের লাগছে সুজি। এখানে আমি 1 কাপ পরিমাণে সুজি নিয়েছি। এবার একে একে ম্যারিনেট করে রাখা মাছগুলো এর মধ্যে কোট করে নিতে হবে। এই সুজির মধ্যে আমি কিন্তু আর কিছুই মেশাইনি, শুধু সুজি দিয়েই কোট করলে হবে। আর এখানে দেখুন মাছগুলোকে মাঝখান থেকে আমি একটু চিড়ে নিয়েছি যাতে মশলাগুলো মাছের মধ্যে খুব ভালোভাবে যায়। এটা আপনারা চাইলে করে নিতে পারেন। মাছটাকে খুব ভালোভাবে কোট করে নিয়েছি। এবার এটাকে ফ্রাই করে নিতে হবে। তার জন্য দেখুন এখানে আমি তেল গরম বসিয়ে দিয়েছি। আর আমি কিন্তু ফ্রাইটা রিফাইন্ড অয়েলেই করছি। তেলটাকে খুব ভালোভাবে গরম করে নেওয়ার পর একে একে মাছগুলো দিতে হবে। একসাথে একবারে অনেকগুলো মাছ দেবেন না, 2 থেকে 3টে করে মাছ দিয়ে ভেজে নিতে হবে, তাহলে কিন্তু একটাও মাছ ভেঙে যাবে না। তাহলে অনায়াসে খুব ভালোভাবে মাছগুলো ভেজে নিতে পারবেন।
আরও 2 থেকে 3 মিনিট এইভাবে মাছটাকে রেখে দিলে খুব সুন্দর করে ভাজা হয়ে যাবে। আর অবশ্যই গ্যাসের ফ্লেমটা এ সময় মিডিয়াম টু হাই হিটে রাখবেন, তাহলে দেখবেন মাছটা খুব ভালোভাবে ভাজা হচ্ছে আর তলায় লেগে যাচ্ছে না। এই দেখুন, এখানে কিন্তু মাছটা আমার খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে, কতটা সুন্দর গোল্ডেন ব্রাউন কালার চলে এসেছে। আর এই মাছ ভাজাটা খেতে কিন্তু অসম্ভব সুন্দর হয়, একবার অবশ্যই বাড়িতে বানানোর অনুরোধ রইল। মাত্র 10 মিনিট হাতে সময় থাকলেই কিন্তু এইরকম ফিসফ্রাই আপনারা চটজলদি বানিয়ে নিতে পারবেন। এখানে সবকটা মাছ আমি তুলে নিলাম। এরপর বাকি যে মাছগুলো আছে সেগুলোকেও একইভাবে ভেজে নিতে হবে। এই দেখুন, এখানে আমার কিন্তু সবকটা মাছ ভাজা হয়ে গেছে। আর দেখতে কতটা সুন্দর হয়েছে দেখুন, আর খেতে কেমন হয়েছে সেটা তো আপনারা বানিয়েই বলবেন। আর আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো আমাকে জানাতে ভুলবেন না। যদি ভালো লাগে একটা লাইক, শেয়ার, কমেন্ট এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। ফিরবো আবার নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন, সঙ্গে থাকুন। ধন্যবাদ।